কি হতো, কেমন হতো, কি হতো এবং কেমন হতো। আসসালামু আলাইকুম দর্শক, শেখাবো কি হতো, কেমন হতো এবং কেমন হবে এই গঠনটি দিয়ে বাক্য তৈরি সুন্দর প্রক্রিয়া। আপনি একটি গঠন থেকে পারবেন অনেক বাক্য তৈরি করতে। শিখুন এই গঠনটি। যেমন ধরুন, কি হতো আজকে বৃষ্টি হতো, কেমন হতো যদি আমি আজকে না আসতাম, কি হবে যদি আগামীকাল আমি মারা যাই। দর্শক, তোমরা শিখে নেওয়া যায় এই গঠন দিয়ে সুন্দর বাক্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি তাহলে শিখতে পারবেন। যেমন দেখুন, কি হতো, কেমন হতো বা কেমন হবে, এই বাক্যটির ইংলিশ হচ্ছে what if. কি বললাম? What if. যেমন দেখুন, বাসটি দুর্ঘটনা করেছে, কি হতো যদি বাস থাকতাম। লিখতে পারি, the bus made an accident, what if I were the bus. I were the bus, এটা একটি কোশ্চেন চিহ্ন হবে, এটা একটি প্রশ্নবোধক বাক্য। দেখুন, কি হতো যদি বাসটি মিস করতাম, আমরা প্রায় বলে থাকি এই বাক্যটি হবে what if I miss the bus. কি হতো আমি বাসটি মিস করতাম। মানে বলতে পারি আমরা, কি হতো যদি আমি ট্রেনটি মিস করতাম, তাহলে এখানে হবে what if I miss the train. যদি বলতাম কি হতো যদি আমি ক্লাসটি মিস করতাম, তাহলে what if I miss the class. আপনারা পারবেন এরকম বাক্য তৈরি করতে। এবার দেখুন কি হবে, এটা বলছে ফিউচার টেন্সে বলছি আমরা এখানে, যদি আগামীকাল বৃষ্টি হয় কি হবে, এবার এভাবে লিখতে পারবো আমরা, what if it rains tomorrow. লিখলাম আমি what if it rains tomorrow, কি হবে যদি আগামীকাল বৃষ্টি হয়। আবার দেখুন কেমন হতো আমি যদি প্রধানমন্ত্রী হতাম, এক্ষেত্রে লিখতে পারি আমরা এরকম, what if I were prime minister. দেখুন এখানে এখানে আমি আপনার খেয়াল রাখবেন অবশ্যই, যদি কল্পনা প্রবণ হয় তাহলে আমরা ইউজ করবো ওয়ার, আর যদি বাস্তব জিনিস বোঝায় তাহলে ইউজ করতে হবে ওয়াজ। আশা করি বুঝতে পারছেন। আপনি একটি এরকম বাক্য লিখে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন যদি দেখে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।